আজকে আমরা the passing away of বাপুর বারো নম্বর প্রশ্নে যে সমস্ত ব্যাকরণ বা গ্রামারগুলো রয়েছে সেইগুলো আজকের উত্তর করব। বারো নম্বর প্রশ্নে রয়েছে, join the following pairs of sentences into single complex sentences as directed. নিচে জোড়া জোড়া যে বাক্যগুলো রয়েছে সেইগুলোকে joining করতে হবে কমপ্লেক্স সেন্টেন্স মানে জটিল বাক্যে। প্রথম যে বাক্যটি রয়েছে, Rabindranath Tagore is a famous poet. Rabindranath Thakur হচ্ছেন একজন বিখ্যাত কবি। He won the Nobel Prize, তিনি নোবেল পুরস্কার জিতেছিলেন। Use adjective clause, adjective clause দিয়ে joining করতে হবে। সর্বপ্রথমে আমাকে জানতে হবে যে ক্লজ কী জিনিস, তারপর জানবো অ্যাডজেক্টিভ ক্লজ আবার কী জিনিস। এর জন্য এইখানে একটি বাক্য রয়েছে, I saw a man, আমি একজন মানুষকে দেখলাম, হু ওয়াজ আ সিঙ্গার, যিনি ছিলেন একজন গায়ক। এই বাক্যটার মধ্যে দুটো ক্লজ রয়েছে। এক হচ্ছে I saw a man, আমি একজন মানুষকে দেখলাম একটা বাক্য, আর যিনি ছিলেন একজন গায়ক। তাহলে ক্লজ জিনিসটা কি? ক্লজ হচ্ছে একটা বড় বাক্যের মধ্যে যে ছোট ছোট বাক্যগুলো রয়েছে সেগুলোকে বলবো আমরা ক্লজ, অথবা বলতে পারি যে কিছু শব্দ সমষ্টি যার মধ্যে একটা সমাপিকা ক্রিয়া থাকবে বা ফাইনাইট ভার্ব থাকবে, আর থাকবে সাবজেক্ট, তাকে আমরা ক্লজ বলবো। তাহলে এই বাক্যের মধ্যে দুটো ক্লজ পাওয়া গেলো, এক হচ্ছে I saw a man, আমি একজন মানুষকে দেখলাম, এবং যিনি ছিলেন একজন গায়ক, দুটো ক্লজ। তার মধ্যে একটা ক্লজ নিজে থেকেই মানে করতে পারে, দ্বিতীয় যে ক্লজটি রয়েছে সে নিজে থেকে মানে করতে পারে না বা অর্থ সম্পূর্ণ করতে পারে না। অর্থাৎ প্রথম যে বাক্যটা রয়েছে আমি একজন মানুষকে দেখলাম, এটা নিজে থেকেই অর্থ করতে পারছে, কিন্তু যিনি ছিলেন একজন গায়ক, এখন যিনি ছিলেন গায়ক বলতে কে ছিল গায়ক? গায়কটা ছিল এই মানুষটা। অর্থাৎ দ্বিতীয় বাক্যের অর্থ সম্পূর্ণ করার জন্য প্রথম বাক্যের এই ম্যান কথাটাকে ধার করছে, কিন্তু প্রথম বাক্যটা যেটা রয়েছে সেইটা কাউকে ধার করে না অর্থ সম্পূর্ণ করার জন্য। তাই যে ধার করে না অর্থ সম্পূর্ণ করতে কাউকে বা নিজেই থেকেই স্বাধীন, তাই এটাকে বলবো প্রিন্সিপাল ক্লজ, এইটাকে বলবো সাবঅর্ডিনেট ক্লজ বা সাব ক্লজ। বাংলাতে বলা হয় অপ্রধান বাক্য, এইটাকে বলা হয় প্রধান বাক্য। তাহলে আমরা বুঝতে পারলাম ক্লজ জিনিসটা কি। ক্লজ হচ্ছে একটা বড় বাক্যের মধ্যে ছোট ছোট বাক্যগুলোকে বলা হয় ক্লজ। এইবার দেখব যে দুটো ক্লজ পাওয়া গেলো, এক হচ্ছে মেন ক্লজ, একটা সাবঅর্ডিনেট ক্লজ। এই সাবঅর্ডিনেট ক্লজ অর্থাৎ যেই ক্লজটার অর্থ সম্পূর্ণ করতে পারছে না সেইটাকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক হচ্ছে noun clause, adjective clause, adverbial clause. Noun clause কি? যে ক্লজ অর্থাৎ যে বাক্যটা নাউনের মতো ব্যবহার হবে তাকে বলবো নাউন ক্লজ, যে বাক্যটা অ্যাডজেক্টিভের মতো ব্যবহার হবে তাকে বলবো অ্যাডজেক্টিভ ক্লজ, যে বাক্যটা অ্যাডভার্বের মতো ব্যবহার হবে তাকে বলবো অ্যাডভার্বিয়াল ক্লজ। এবার আসি রবীন্দ্রনাথ ছিলেন একজন বিখ্যাত কবি, তিনি জিতেছিলেন নোবেল প্রাইজ। এইটা করতে হবে অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে। অ্যাডজেক্টিভ ক্লজ কি? অ্যাডজেক্টিভ ক্লজ হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে, অর্থাৎ নাউন বা প্রোনাউনকে বিশ্লেষিত করবে। তাহলে এখানে অ্যান্সারটা রয়েছে Rabindranath Tagore is a famous poet. Rabindranath Tagore ছিলেন একজন বিখ্যাত কবি, যিনি, হু মানে যিনি, জিতেছিলেন নোবেল প্রাইজ। হু থেকে শেষ পর্যন্ত যেটা দেওয়া রয়েছে সেটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ক্লজ। তাহলে এটা অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে joining করা রয়েছে, কারণ লাস্টে যে রয়েছে who won the Nobel Prize, যিনি জিতেছিলেন নোবেল প্রাইজ, এইটা হচ্ছে সাব ক্লজ। কিন্তু সাব ক্লজের মধ্যে আমরা বলেছি তিনটে ভাগ রয়েছে, এক হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বিয়াল। এইটা হচ্ছে অ্যাডজেক্টিভের মতন দোষ গুণ বোঝাচ্ছে, অর্থাৎ প্রথম বাক্যে যে পোয়েট শব্দটি রয়েছে সেই নাউনের দোষ গুণ বোঝাচ্ছে, এই কারণে এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ক্লজ। নেক্সট যে বাক্যটি রয়েছে he returned home, তিনি বাড়িতে ফিরে এসেছিলেন। Everyone in the family had fallen asleep, বাড়ির প্রত্যেকেই ঘুমিয়ে পড়েছিল। এটা অ্যাডভার্ব ক্লজ দিয়ে করতে হবে। অ্যাডভার্ব ক্লজ কী জিনিস? অ্যাডভার্বিয়াল ক্লজ সময় বোঝাবে, বিপরীত বোঝাবে, কারণ বোঝাবে, শর্ত, ফলাফল ইত্যাদি। এখানে লেখা রয়েছে যে তিনি বাড়িতে ফিরে আসলেন, প্রত্যেকে ঘুমিয়ে পড়েছিল, তার মানে কি যখন তিনি বাড়িতে ফিরে আসলেন তখন প্রত্যেকে ঘুমাচ্ছিল। তাই লেখা রয়েছে everyone in the family had fallen asleep, প্রত্যেকে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। হোয়েন মানে যখন, হি রিটার্নড হোম যখন তিনি ফিরে আসলেন সেই টাইমে সবাই ঘুমাচ্ছিল। এটা দুইভাবে করা যায়, আরেকভাবে করা যায়, সেটা কি, প্রথম বাক্যের শুরুতে লিখতে পারি হোয়েন মানে যখন, হি রিটার্নড হোম যখন তিনি বাড়ি ফিরে আসলেন, কমা, কমা মানে তখন, এভরিওয়ান থেকে শেষ পর্যন্ত লিখতে পারি যে প্রত্যেকে ঘুমিয়ে পড়েছিল। যেহেতু এটা সময় বোঝাচ্ছে তাই এটাকে বলা হয় অ্যাডভার্ব ক্লজ। নেক্সট প্রশ্ন C number, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। এভরিওয়ান নোজ ইট, প্রত্যেকে এটা জানে। এটা নাউন ক্লজ দিয়ে করতে হবে। নাউন ক্লজ কি? এর আগে আমরা বললাম আমরা যে সাবঅর্ডিনেট ক্লজ পেলাম, অর্থাৎ অপ্রধান বাক্য যে মিনিং করতে পারছে না, সেই বাক্যকে তিন ভাগে ভাগ করছি, noun clause, adjective, adverb. Noun clause হচ্ছে নাউনের মতো যদি ব্যবহার হয় তখন তাকে আমরা বলবো নাউন ক্লজ। এখন নাউন কিভাবে ব্যবহার হয় একটা উদাহরণ দিলে বোঝা যায়। যেমন এখানে একটা বাক্য রয়েছে Rabi knows the boy, Rabi ছেলেটিকে চিনে। এই বাক্যের নাউন হচ্ছে রবি, তাহলে রবি কিন্তু এখানে এই বাক্যের সাবজেক্ট। তাহলে আমরা কি জানলাম, নাউন কখনো সাবজেক্ট হিসাবে হয় ব্যবহার। আবার the boy হচ্ছে, এটাও হচ্ছে নাউন, কিন্তু এই বয়টা হচ্ছে অবজেক্টে রয়েছে। তাহলে কি পেলাম? নাউন কখনো সাবজেক্ট হয়, নাউন কখনো ভার্বের অবজেক্ট হিসাবেও ব্যবহার হয়। ঠিক এখানেও তাই রয়েছে। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। Everyone knows it, প্রত্যেকে এটাই জানে। তার মানে কি প্রত্যেকে জানে যে সূর্য পূর্ব দিকে ওঠে, সেটাই করা রয়েছে। এভরি ওয়ান নোজ, প্রত্যেকে জানে, দ্যাট যে, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। দ্যাট থেকে শেষ পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে নাউন ক্লজ, কারণ নাউনের কাজ হচ্ছে অবজেক্ট হিসাবে ব্যবহার হওয়া, কখনো সাবজেক্ট হিসাবে। যেমন এখানে যেমন নো ভার্বটা রয়েছে, নো ভার্বের অবজেক্ট হিসাবে এই ক্লজটা ব্যবহার হয়েছে, তাই এটাকে বলবো নাউন ক্লজ। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, Join the following pairs of sentences into single sentences as a directed. নিচের বাক্যগুলোকে জোড়া দিতে হবে একটি বাক্যে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, It rained hard, প্রচুর বৃষ্টি হয়েছিল। The roads were not flooded, রাস্তা তখনও প্লাবিত হয়েছিল না। প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, রাস্তা প্লাবিত হয়েছিল না। কম্পাউন্ড সেন্টেন্সে joining করতে হবে। এখন আমাদেরকে জানতে হবে কম্পাউন্ড সেন্টেন্স আবার কী জিনিস। এর জন্য নিচে তিনটে আমরা বাক্য লিখেছি। I have a broken mobile, আমার কাছে একটি ভাঙ্গা মোবাইল রয়েছে। এই বাক্যের একটাই রয়েছে সাবজেক্ট, একটাই রয়েছে মেন ভার্ব। যে বাক্যে একটাই সাবজেক্ট একটাই মেন ভার্ব থাকবে সেই বাক্যটাকে বলবো সিম্পল সেন্টেন্স। দ্বিতীয় বাক্যটি রয়েছে I have a mobile, আমার একটি মোবাইল রয়েছে, অ্যান্ড এবং it is broken, এটা হয় ভাঙ্গা। এটা হচ্ছে কম্পাউন্ড বাক্য বা যৌগিক বাক্য। কম্পাউন্ড বাক্য কি? কম্পাউন্ড বাক্য হচ্ছে প্রথমেও থাকবে একটা মেন ক্লজ বা নিজে থেকে অর্থ করতে পারে এমন এক ধরনের বাক্য, আবার শেষের দিকেও থাকবে মেন ক্লজ, অর্থ সম্পূর্ণ করতে পারে এমন এক ধরনের বাক্য, আর মাঝে থাকবে অ্যান্ড আর বাট ইত্যাদি কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে যুক্ত, তাকে বলবো আমরা কম্পাউন্ড। তাহলে কম্পাউন্ড বাক্যে যতগুলো বাক্য থাকবে সবগুলো স্বাধীন বাক্য, অর্থাৎ প্রিন্সিপাল ক্লজ, নিজে থেকে মানে করতে পারবে। এটাও মেন ক্লজ, এটাও মেন ক্লজ, সবগুলোই মেন ক্লজ থাকবে, আর মাঝে থাকবে অ্যান্ড আর বাট ইত্যাদি কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত। নেক্সট নিচে যে বাক্যটি রয়েছে I have a mobile, আমার একটি মোবাইল রয়েছে, which is broken, যেটা হয় ভাঙ্গা, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। যদি আমি বলি কাউকে যে যাহা হয় ভাঙ্গা, এখন কি হয় ভাঙ্গা, সঠিক উত্তর তো পাচ্ছি না। আর সঠিক উত্তর পেতে হলে আমাকে এই বাক্যটাকে ধার করতে হবে, কি হয় ভাঙ্গা, মোবাইলটি। তার মানে কি শেষে রয়েছে একটি সাব ক্লজ, আগে রয়েছে একটি মেন ক্লজ। তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে কি পেলাম, যে বাক্যে একটি থাকবে মেন ক্লজ আর একটি বা তার বেশি থাকবে সাব ক্লজ, তাকে বলবো কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে আমরা বুঝতে পারলাম সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স সেন্টেন্স কি। এইবার আমরা joining য়ে আসবো যে ইট রেইনড হার্ড, প্রচুর বৃষ্টি হয়েছিল, the roads were not flooded, রাস্তা প্লাবিত হয়েছিল না, কম্পাউন্ড বাক্য।
মানে যৌগিক বাক্য করতে হবে। অ্যান্সারটা কি রয়েছে? It rained hard, প্রচুর বৃষ্টি হয়েছিল, বাট কিন্তু the roads were not flooded, রাস্তা প্লাবিত হয়েছিল না। এটাও মেন ক্লজ, এই দিকেও রয়েছে মেন ক্লজ, মাঝে রয়েছে অ্যান্ড অর বাট ইত্যাদি কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত রয়েছে, তাই এটাকে বলবো আমরা কম্পাউন্ড সেন্টেন্স। নেক্সট প্রশ্ন B number, he completed his works, সে তার কাজকে সম্পূর্ণ করেছিল। হি টুক রেস্ট, সে বিশ্রাম নিয়েছিল। সিম্পল সেন্টেন্সে joining করতে হবে। আমরা কি পেলাম সিম্পল সেন্টেন্স? যে বাক্যে একটাই থাকবে সাবজেক্ট আর একটাই থাকবে মেন ভার্ব, তাকে বলবো সিম্পল সেন্টেন্স। তাহলে অ্যান্সারটা কি রয়েছে? আফটার কমপ্লিটিং his work, তার কাজ সম্পূর্ণ করার পর হি টুক রেস্ট, সে বিশ্রাম নিয়েছিল। কোশ্চেনটি ছিল যে সে তার কাজকে সম্পূর্ণ করেছিল তারপর বিশ্রাম নিল, তার মানে কি তার কাজ সম্পূর্ণ করার পর সে বিশ্রাম নিয়েছিল, সেটাই করা রয়েছে যে আফটার মানে পরে, কমপ্লিটিং his work, তার কাজ সম্পূর্ণ করার পর হি টুক রেস্ট, সে বিশ্রাম নিয়েছিল। এবার আমরা দেখব এটা সিম্পল সেন্টেন্সে joining টা হয়েছে কিনা, কারণ সিম্পল সেন্টেন্সে দুটো মেন ভার্ব থাকবে না বা দুটো সমাপিকা ক্রিয়া থাকে না, কমপ্লিট একটা সমাপিকা ক্রিয়া, টুক একটা সমাপিকা ক্রিয়া, কিন্তু যে কোনো একটা ক্রিয়াকে আমাদেরকে অসমাপিকা করতে হবে, নন ফাইনাইট করতে হবে। কোনটা করব না, যে কাজটা আগে ঘটবে, যেমন সে তার কাজ সম্পূর্ণ করলো তারপর বিশ্রাম নিল, আগে কোনটা হলো? আগে তো সম্পূর্ণ করলো কাজটা, তাহলে এটার সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তাই লেখা রয়েছে আফটার কমপ্লিটিং his work, তার কাজ সম্পূর্ণ করিয়া হি টুক রেস্ট, সে বিশ্রাম নিয়েছিল। নেক্সট প্রশ্ন C number, Rahul is a singer, Rahul হচ্ছে একজন গায়ক। He can sing difference of songs, সে বিভিন্ন ধরনের গান করতে পারে। কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। কমপ্লেক্স সেন্টেন্সে কী হয়, একদিকে মেন ক্লজ একদিকে সাব ক্লজ থাকে। তো অ্যান্সারটা রয়েছে as Rahul is a great singer, যেহেতু রাহুল ছিল একজন বড় গায়ক, কমা মানে সেহেতু, he can sings different kinds of songs, সে বিভিন্ন ধরনের গান করতে পারে। অর্থাৎ প্রথম বাক্যের আগে অ্যাজ বসাতে হবে, তারপর এই ফুল স্টপের জায়গায় কমা দিয়ে দ্বিতীয় বাক্যটা লিখে দিলেই হয়ে যাবে। নেক্সট প্রশ্ন D number, the time of departure of the train has changed, train ছাড়ার সময়টা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। আলিয়া নিউ ইট, এটা আলিয়া জানে। তাহলে আসলে মানেটা কি হচ্ছে, আলিয়া জানে যে ট্রেন ছাড়ার সময়টি পরিবর্তন হয়েছে, সেটাই করা রয়েছে এখানে। আলিয়া নিউ, আলিয়া জানে দ্যাট যে the time of departure of the train has changed, Alia জানে যে ট্রেনের চলে যাওয়ার সময়টা পরিবর্তন হয়েছে বা প্রস্থানের সময় পরিবর্তন হয়েছে।
এটা রয়েছে কমপ্লেক্স সেন্টেন্সে joining, কারণ একদিকে থাকবে মেন ক্লজ, আরেকদিকে থাকবে সাবঅর্ডিনেট ক্লজ, আমরা জানি সেইভাবে করা রয়েছে এটা। নেক্সট বাক্য রয়েছে I do not watch television, আমি টেলিভিশনও দেখি না বা টিভি দেখি না। I do not listen to the radio, আমি রেডিও শুনি না, মানে আমি কোনোটাই করি না। কম্পাউন্ড বাক্য মানে দুই দিকেই থাকবে মেন ক্লজ, প্রথম দিকেও থাকবে মেন ক্লজ, শেষে থাকবে মেন ক্লজ, অর্থাৎ সমস্ত বাক্যগুলোই হবে মেন ক্লজ। তাই অ্যান্সারটা লেখা রয়েছে I neither watch television, আমি টেলিভিশনও দেখি না, nor listen to the radio, radio শুনি না। কারণ আমরা জানি কম্পাউন্ড বাক্যে দুই দিকে মেন ক্লজ থাকবে আর মাঝে থাকবে কি, মাঝে থাকবে কোঅর্ডিনেটিং কনজাংশন, যখন নাইদার নর অথবা and or but, either or, এগুলোকে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন। আমরা আরেকভাবে বাক্যটা করতে পারি, এই নাইদার কথাটাকে একদম বাক্যের শুরুতে লিখতে পারি নাইদার I watch television, তারপর এখানে ফুল স্টপের জায়গায় লিখতে পারি nor I listen to the radio. এখানে ডু নটটা বসবে না, কারণ কি নাইদার নর মানেই নাবাচক, এই কারণে do not আর বসবে না। নেক্সট বাক্য F, the child was short, শিশুটি ছিল ছোট। The child could not pick the guava from the tree, এই কারণে শিশুটি গাছ থেকে পেয়ারা পাড়তে পারেনি। এটা করতে হবে সিম্পল সেন্টেন্সে joining. সিম্পল সেন্টেন্স মানে কি? সিম্পল সেন্টেন্সে একটাই থাকবে সাবজেক্ট আর মেন ভার্ব থাকবে একটা, এটা মনে রাখতে হবে। তাহলে শিশুটি ছিল ছোট, সে পেয়ারা পাড়তে পারেনি, তার মানে কি হলো, শিশুটি ছোট হওয়ায় সে পেয়ারা পাড়তে পারেনি। এই হওয়ায় ইংরেজি হচ্ছে বিং, মানে হওয়ায়, তাই লেখা রয়েছে বিং শর্ট, ছোট হওয়ায়। The child could not pick the guava from the tree, গাছ থেকে শিশুটি পেয়ারা পাড়তে পারেনি। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, split the following into two sentences. Split করতে হবে। স্প্লিট জিনিসটা কি না joining য়ের বিপরীত। joining মানে জোড়া দেওয়া, দুটো বা তার বেশি বাক্যকে জোড়া দেওয়া, আর স্প্লিট মানে সেই জোড়া বাক্যটাকে আবার ভেঙে ফেলা। যেমন এখানে রয়েছে ইট রেইনড, বৃষ্টি হয়েছিল, and I could not leave my room, আমি আমার ঘর ছেড়ে যেতে পারিনি। তার মানে কি বৃষ্টি হয়েছিল একটা বাক্য, তাই লেখা রয়েছে ইট রেইনড, দিয়ে ফুল স্টপ করতে হবে। তারপরে বাক্য হচ্ছে I could not leave my room, এটাই করা রয়েছে। তাহলে স্প্লিট হচ্ছে joining য়ের বিপরীত, জোড়া দেওয়া বাক্যকে আমরা কমপক্ষে দুটো বাক্যে ভেঙে ফেলবো। নেক্সট বাক্য রয়েছে B number, he thought that, সে ভেবেছিল যে he could win the race, সে রেসে দৌড়ে জিতবে। এখানে দুটো বাক্য রয়েছে, এক হচ্ছে সে ভেবেছিল একটা বাক্য, আর সে দৌড়ে জিতবে একটা বাক্য। এখানে অ্যান্সার লেখা হচ্ছে he could win the race, সে রেসে জিততে পারে একটা বাক্য। He thought ইট, সে এটাই ভেবেছিল।
নেক্সট বাক্য, having been informed of the trouble, সমস্যা জানানো হওয়ায়, the principal left for home, principal বাড়ি ত্যাগ করলেন বা বাড়ি চলে গেলেন। অ্যান্সার লেখা রয়েছে the principal was informed of the trouble, প্রিন্সিপালকে এই সমস্যাটাকে জানানো হয়েছিল। দ্বিতীয় বাক্য হচ্ছে he left for home, তিনি বাড়ি ত্যাগ করলেন। তার মানে প্রথম যে বাক্যটি রয়েছে, যদিও এই বাক্যে সাবজেক্ট নাই, যখন আমরা স্প্লিট করব তখন এই বাক্যে সাবজেক্ট লিখতে হবে। যেমন হ্যাভিং বিন ইনফর্মড, এ বাক্যে সাবজেক্ট নেই, কিন্তু আমরা স্প্লিট করছি মানেই দুটো স্বাধীন বাক্য হবে। এখন এই বাক্যের সাবজেক্ট কী হবে? দ্বিতীয় বাক্যের যে সাবজেক্ট ঠিক একই ব্যক্তি প্রথম বাক্যেও সেই সাবজেক্ট হবে। তাই লেখা রয়েছে the principal was informed of the trouble, প্রিন্সিপালকে জানানো হয়েছিল সমস্যা, তিনি বাড়ি ত্যাগ করলেন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, প্রথম যে বাক্যটা রয়েছে joining করার সময় এইটা সিম্পল সেন্টেন্সের joining রয়েছে ঠিকই, কিন্তু এই বাক্যে অসমাপিকা ক্রিয়া রয়েছে, অর্থাৎ নন ফাইনাইট ভার্ব রয়েছে। যখন আমি স্প্লিট করব তখন এখানে ফাইনাইট ভার্বটা বসাতে হবে। এখানে প্রথম বাক্যে ওয়াজটা ফাইনাইট ভার্ব হিসাবে এখানে লেখা রয়েছে। আমরা ঠিক এই অ্যান্সারটাকে আরেকটিভাবে করতে পারি, the principal had been informed of the trouble, এইভাবে করতে পারি, full stop, he left for home, এইভাবে করতে পারি। নেক্সট প্রশ্ন, Nasir who was the captain of the team, Nasir ছিল একজন ক্যাপ্টেন টিমের, স্কোর্ড আ সেঞ্চুরি, সে একশো রান করেছিল। এখানে লেখা আছে নাসির যিনি ছিলেন দলের ক্যাপ্টেন, কিন্তু যখন আমরা স্পিড করব তখন এইভাবে করতে হবে, নাসির ছিলেন একজন দলের captain, he scored a century, সে শত রান করেছিল। এই বাক্যে স্কোর্ড সেঞ্চুরি শুধু করা রয়েছে, কারণ সাবজেক্টটাই আমরা বললাম যদি সাবজেক্ট না থাকে তাহলে আমাদেরকে গোটা বাক্যটা পড়েই সাবজেক্টটাকে খুঁজে বের করে লিখতে হবে। তাই এখানে সাবজেক্টটা রয়েছে হি, নাসিরও যে হিও সে, এইভাবে আমাদেরকে স্পিডগুলো করতে হবে।